Just giving good bye, যদিও আমার জীবনের সব কিছুই সম্মান এই দুটো জায়গা দিয়েই আমার করা। আমি স্ট্যাটাস দিয়েছি একটা, সেটা হচ্ছে যে মিশ্র রেজাল্ট, মানে আমার যে এবার যে চেক আপটা হয়েছে, সবগুলো যে কয়েকটা জিনিসকে তো চেক আপ করতে গিয়েছিলাম আমি, ফলো আপ চেক আপ ঠিক না, ফলো আপ করার জন্য, যেগুলো আগে একটা মানে ট্রিটমেন্ট হয়েছে, হার্টের যেমন রিং পরা হয়েছে সেটার অবস্থা কী আছে, কিডনির অবস্থাটা কী, যেটা ওষুধপত্র দেওয়া হয়েছিল সেটা কী আছে, ডায়াবেটিকের অবস্থাটা কী আছে, এমনি ধরনের সময় এগুলো মানে প্রতি বছর একবার করে ফলো আপ করতে হয়। তো ফলো আপের রেজাল্টটা হচ্ছে যে ডিটেলস বলে তো লাভ নেই কিছু, মানে ওই যে মিশ্র বললাম সেটাই হচ্ছে, দুইটাই হয়তো ভালো আছে, একটাই সবগুলোই ডিগ্রেড করবে, তো বয়সের সাথে সাথে একটু একটু ডিগ্রেড করবে, এটা স্বাভাবিক, এটা তো আর আটকানো যাবে না।
আচ্ছা
কিন্তু দুই একটা আছে যে ওষুধপত্র খেয়েই হোক বা যে কোনোভাবেই হোক, আপনার মানুষের দোয়াই হোক, মোটামুটি ভালো আছে, মানে গতবার যা ছিল ঠিক তাই আছে। কিন্তু দুই একটা আবার গতবারের তুলনায় একটু বেশি খারাপ হয়েছে। তো এই কারণেই বলেছি যে মিশ্র ইয়ে রেজাল্ট আমার।
আচ্ছা,
স্টিল শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছেন, I am happy with it.
জীবনের এই অবস্থায় এসে আপনার রাজনৈতিক দর্শন কি? কোনো পরিবর্তন, কোনো?
না, রাজনৈতিক দর্শন সম্পর্কে আমি এখন আর আজকে কিছু বলবো না, এখন মানে এখন বলবো না। মেইনলি যে জিনিসটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে মানে অ্যাক্টিভ রাজনীতি যেটা আমি এতদিন করে এসেছি, মিটিং করা, মিছিল করা বা গোল টেবিল কনফারেন্স করা, এসব জিনিসের মধ্যে অ্যাক্টিভলি বসেছিলাম। আমি গত পরশু দিন থেকে অ্যাক্টিভ রাজনীতি থেকে সরে এসেছি এবং প্রফেশনাল অ্যাক্টিং, যে অ্যাক্টিং করে প্রায় অনেক বছর হয়ে গেল, প্রায় 72, 74-এ আমি যদি অ্যাক্টিংয়ে যাই তাহলে 73 ধরতে হবে, তাহলেও 50-52 বছরের মতো হয়ে গেছে। তো 52 বছরের মধ্যে এই প্রফেশনাল অ্যাক্টিং থেকেও আমি নিজেকে সরিয়ে নিয়ে নিচ্ছি। আমি জাস্ট গিভিং গুড বাই, যদিও আমার জীবনের সব কিছুই, টাকা পয়সা, ধন দৌলত, ভালোবাসা, সম্মান, সব কিছুই এই দুটো জায়গা দিয়েই আমার করা। তো চলতে চলতে একসময় তো শেষ হয়ে যেতেই হবে। তো সেটা মানে অফিসিয়ালি বুকের মধ্যে লালন করা থাকলেও অফিসিয়ালি এখন আর আমি প্রফেশনাল অ্যাক্টিং এবং রাজনীতিক যে এটার মধ্যে আমি ওখান থেকে সরে এসেছি পরশু দিন থেকে। এটা officially this is maybe treated as the declaration.
হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়ার কারণ কি? বা
হঠাৎ করে আসলে সিদ্ধান্ত নিয়ে হঠাৎ করে না, ব্যাপারটা হচ্ছে যে আমার I am running now 79, কাজেই 79, 80 শব্দটা চলে আসে। তো এটা সবসময় ভাবায় আর কি যে আসার জন্যে ডাক আসবে। তো সেই টাইমে আমি দেখি যে অনেক কিছুই, যেমন রাজনীতি করতে গেলেও যে আমার অ্যাক্টিভলি পড়াশুনো করা দরকার, আমি পড়াশুনো করতে পারতেছি না, চোখে দৃষ্টিটাও ঠিক স্বচ্ছ না। তো পড়াশোনা করা ছাড়া চিৎকার করা যায়, স্লোগান মারা যায়, কিন্তু রাজনীতি সত্যিকারভাবে রাজনীতি তো করা যায় না, সেটা নয়। আর অ্যাক্টিংয়ের ব্যাপারেও হচ্ছে যে আমি তো যে বলেছি যে চলচ্চিত্র জগৎ তো ডেড, আর এখন যারা দুই চারজন করছে তাদের সাথেও আমাদের সাথে ঠিক তদ্রূপভাবে তারা আমাদেরকে যেভাবে ব্যবহার করতে পারতো সেভাবে তারা ব্যবহার করার মতো আমার কাছে মনে হয় যে তারা সেই রকম উপযুক্ততা তাদের নেই। এবং সেখানে মানে আমরা বিদেশের ছবি যেগুলো দেখি, আমাদের বয়সী আর্টিস্ট যারা তারাও কাজ করছেন, তাদের জন্য ক্যারেক্টার লেখা হচ্ছে, সেটা আমি দেখলাম যে গত 2-3 বছর এসে এমনি ধরনের কোনো কিছু আসছে না। যেগুলো আসে সেগুলো সেই তথাকথিত বাংলাদেশের একজন আর্টিস্ট যখন ম্যাচিউরড হয়ে যায় তখন তাকে বাবা চাচা এইসব বানিয়ে আনার চেষ্টা করা হয়। পারফরমেন্স ক্যারেক্টার যদি থাকে, বেস থাকে, তাহলে সেখানে বাবা চাচার অভিনয় করা কোনো প্রবলেম না। যাতে যদি কিছু নামকাওয়াস্তে থাকে তাহলে তো সেটা অভিনয় করার কোনো জাস্টিফিকেশন আমি ফিল করি না। এবং সে কারণের জন্যই আমি সবসময় যেটা বলেছি সেটা হচ্ছে যে আমার ছোটো ভাইকেও আমি বলেছি, ওটা তোমাদের কাছেও বলেছে সে, যে তুমি রাজার হালে থাকো, যখন তোমার দেখবে যে পতন আসছে তখন তুমি সেখান থেকে চলে যাও, as a king you leave the place. তো I want to leave the place, সেই জায়গা থেকে যে জায়গায় মানুষ আজও আমাকে ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে, সব কিছু নিয়েই আমি সেই জায়গা থেকে আমি তাদের সেইটা নিয়ে আমি সরে যেতে চাচ্ছি।
এমনিতে কোনো ব্যক্তি বিশেষ, কোনো দল বিশেষ কিংবা কোনো ঘটনা বিশেষ কারণ আছে কিনা?
না, এটা ঘটনা বিশেষ না, এটা তো বেসিক্যালি একটাই মেইনলি, সেটা হচ্ছে বয়স।
আচ্ছা, বয়স is fact.
It's 79, কাউকে অযথা দোষারোপ করে তো কোনো লাভ নেই।
আচ্ছা
এই টাইমে আমি যেটা এই দুটো জিনিসেরই জড়ানোর জন্যই কাজের প্রয়োজন, অ্যাক্টিভিটিসের প্রয়োজন, ব্রেইনের জন্য কাজ করা প্রয়োজন, পড়াশুনো করা প্রয়োজন, অ্যাক্টিং করতে গেলে ফিগারটা ঠিক রাখা প্রয়োজন, অসুস্থ থাকা প্রয়োজন। এগুলো সবগুলোই তো এখন ডিক্রিজিং।
আচ্ছা,
কাজেই এখন থাকা মানে হচ্ছে জোর করে থাকার চেষ্টা করা।
আমরা ইতিহাস ঘেটে বা আমাদের প্রজন্ম থেকে আমরা দেখছি যে রাজনীতি কিংবা চলচ্চিত্রের ক্ষেত্রে বিশেষ করে বাংলাদেশে মানে জেনারেশনের মধ্যে একটা বিরাট ফাঁক ফোকর, দূরত্ব, মানে একটা পর্যায়ে এসে বর্তমানে যারা কাজ করে তারা আজ থেকে 5 বছর 10 বছর আগে যারা কাজ করতো তাদের সাথে একটা গ্যাপ থাকে, যেটা আমরা পার্শ্ববর্তী ভারতেও দেখি না। এটা কারণটা কি আসলে?
কারণটা বেসিক্যালি হচ্ছে যে সোশ্যাল আসপেক্টসটাই মেইন কজ। তাছাড়াও আরও কিছু কারণ আছে, যেমন মনে করো যে ইন্ডিয়াতে একজন আর্টিস্টের বাসা থেকে আরেকজন আর্টিস্টের বাসায় যেতে বোধহয় আধ ঘন্টার বেশি লাগে না। এখন আমার যদি কোনো বন্ধু থাকে, সে যদি তোমাদের অফিসের পাশে থাকে, তাহলে সেখানে যেতে আমাকে লাগবে 3 ঘন্টা, যেতে লাগবে 3 ঘন্টা, আসতে লাগবে 3 ঘন্টা। এটা আমাদের একটা গত 5-10 বছর পর্যন্ত আমাদের মধ্যে দূরত্বটা সৃষ্টি করার জন্য one of the important factor আমার কাছে মনে হয়। আর দ্বিতীয়ত মনে হয় যে জেনারেশনের মধ্যে যে মানুষের ভালো লাগা ভালোবাসার যে গ্যাপগুলো, সেগুলো চেঞ্জ হয়ে যায়। আমরা বিশ্বাস করতাম যে মানুষের সাথে কথা বললে, মানুষের গায়ে টাচ করলে, এটা আমরা বলতাম না, এটা ইতিহাস মানে সায়েন্সই বলে যে তোমার বডির সাথে আরেকটা বডি যখন কাছে আসে তখন তার মধ্যে একটা স্পন্দন সৃষ্টি হয়, সেই ওয়েভসটা তাদের মধ্যে সম্পর্ককে জড়িয়ে দেয়। তা আমরা তো সেই জিনিসগুলোকে নষ্ট করে দিয়েছি, আমরা তো সেই এখন আর সেই বন্ধনে আমরা জড়াচ্ছি না। এমনকি ঈদ উৎসব যেটা এই দুদিন পরে ঈদ উৎসব হবে, সেখানেও হুজুররা বা কারা করেছে that I don't know. আমাদের সময় একটা মজার ব্যাপার, মজা মানে ভাল লাগতো, সেটা হচ্ছে যে আমরা নামাজ পড়েই কোলাকুলি করতাম। বড় বা উঁচু লম্বা, আমরা ছোট পুচকু নিচে হয়ে তারা আমাদের সাথে
কোলাকুলি করতো।
কোলাকুলি করতো। এই তার বুকের স্পন্দনটা আমার বুকের কাছে আসতো। আমরা তো সেগুলোকে ছেড়ে দিয়েছি। এখন ঈদ আমাদের কাছে একটা আনুষ্ঠানিকতার ব্যাপার হয়ে গেছে। রান্নাবান্না করো, খাও দাও, এবং তার পরবর্তী পর্যায়ে এই টেলিভিশনের এই প্রোগ্রাম আছে, ওই টেলিভিশনের ওই প্রোগ্রাম আছে, সমস্ত প্রোগ্রামের মধ্যে সামনে গিয়ে বসে রইল। যখন তখন বন্ধুবান্ধবের বাসায় যাওয়া, আত্মীয় স্বজনের বাসায় যাওয়া, তাদের সাথে যে মানে মেলামেশা করা, সেই সময়টায় যদি কেউ আসে বাসায় বেড়াতে, তাহলে মনে ধর আর সময় পেল না, এখন নাটক দেখছি, এখন সময় আসলো, মানে we don't like it. কিন্তু নারীর টান যেটা বলতে বোঝাচ্ছে সেটাও বাংলাদেশের মানুষের মধ্যে এখনও আছে, যে কারণের জন্য বাংলাদেশে ঢাকা থেকেই 1 কোটি থেকে 1.5 কোটি লোক গ্রামের বাড়িতে চলে গেছে মা বাবার ভাই বোনের কাছে। কিন্তু বেশিরভাগ তো আমরা যারা আছি তারা তো সেটা করছি না। আমাদের বেশিরভাগ শিক্ষিত সমাজ এইগুলোর এই যারা এই সময়ের বিবর্তনের জন্যে অনেক কিছু চেঞ্জ করে ফেলে, তারা তো আরও এক ধাপ এগিয়ে। তারা তো বাবা মাকে ঢাকায় বাংলাদেশে রেখে আমেরিকাতে, কানাডাতে, গ্রেট ব্রিটেনে এইসব জায়গায় থাকছে, এবং সেসব জায়গা থেকে তারা ঈদের আগে ডলার পাঠিয়ে দিচ্ছে, দায়িত্ব শেষ, ঈদ হয়ে গেল। মা বাবার কাছে পায়ে সালাম দিয়ে সালাম নিলে না, মায়ের বাবার কাছ থেকে সেই আবদার করে তার কাছ থেকে এই সালামি বলতে যেটা বোঝা যায় সেটা নিলে না, যে পয়সাগুলো পেতে সালামের পরিবর্তে বাচ্চারা যে পয়সাগুলো পেত সে পয়সা নিয়ে দৌড়াদৌড়ি করে যে রাস্তায় রাস্তায় গিয়ে কটকটি খেত বা চিনি দিয়ে যেগুলি বানাতো সেগুলো যে খেত, সেই আনন্দটা কোথায়? সেগুলো তো নাই। এখন তো আনন্দ বলতে কিছু নাই, এখন এটা একটা ফর্মালিটিস, যেটা করতে হবে। তুমি আর একটা বিয়ে বাড়িতে যাও, একটা গিফট নিয়ে যাও, যেতে হবে, this is formalities. কিন্তু তুমি হৃদয় বৃত্তির থেকে তুমি সেখানে যাচ্ছ না, অর্থাৎ হৃদয় বৃত্তিটাকে আমরা almost we have kill it. সেই কারণটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা।